রাসূলুল্লাহর দুই নাম্বার স্পেশালিটি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এমন একজন নবী, এমন একজন রাসূল আপনি খুঁজে পাবেন না যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাম ধরে ডাকেন নাই। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা যখন ডাকার চেষ্টা করেছেন, ডেকেছেন, প্রত্যেক নবীকে নাম ধরে ডেকেছেন। কিন্তু কোরআনুল কারীমের একটা আয়াতও আপনি এমন দেখাতে পারবেন না, একটা আয়াতও আপনি খুঁজে পাবেন না যেখানে আল্লাহ তাআলা একটা বারের জন্য আমার নবীজির নাম ধরে সম্বোধন করেছেন। সুবহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি সাইয়্যিদু আবুল বাশার, যিনি সাইয়্যিদুল বাশার, আবুল বাশার, মানব মণ্ডলীর পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডেকেছেন, আল্লাহ তাআলা হযরত আদমকে ডিগ্রি দিয়ে, উপাধি দিয়ে ভালোবাসার ডাকে ডাকেন নাই। আল্লাহ তাআলা বলছেন ফাকুল্লা ইয়া আদম। আল্লাহ তাআলা বলছেন ইয়া আদম, হে আদম, নাম ধরে ডেকেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পাঠিয়েছেন। এর মধ্যে আল্লাহ তাআলা বলেন তিলকার রাসূলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ তাআলা বলেন এই দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে সব নবীর স্তর, ক্যাটাগরি, মর্যাদা সমান না। এই দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে কিছু নবীদের মর্যাদা আমি আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে অন্যতম হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে এত সম্মান দিয়েছিলেন, এত মর্যাদা দিয়েছিলেন। আমার প্রাণের ভাইরা, আজকের পৃথিবীতে চিকিৎসা বিজ্ঞানের এত উন্নতি, চিকিৎসা বিজ্ঞানের এত উন্নয়ন, কিন্তু তারপরেও যদি পৃথিবীতে আপনি এমন একজন ডাক্তার যদি চান যে ডাক্তার জন্ম অন্ধ ব্যক্তিকে তার চোখ ভালো করে দিবে, এমন কোনো ডাক্তার আছে নাকি? জন্ম অন্ধ, জন্ম থেকে অন্ধ, তাকে ভালো করে দিবে এমন ডাক্তার পৃথিবীতে আছে? আছে? আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে এত সম্মান দিয়েছিলেন, এত মর্যাদা দিয়েছিলেন, এত বড় মুজিজা তাকে দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন কোনো জন্ম অন্ধ ব্যক্তি এসে বলতো হুজুর আমাকে ভালো করে দেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই জন্ম অন্ধের চোখে হাত বুলায় দিতেন, হাত বুলাতে দেরি হতো, জন্ম অন্ধ ব্যক্তি সুস্থ হতে দেরি হতো না। আল্লাহ তাআলা হযরত ঈসাকে এত সম্মান দিয়েছেন, সেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও যখন আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন, আল্লাহ পাক তাকে ডিগ্রি দিয়ে, ভালোবাসা দিয়ে, উপাধি দিয়ে ডাকেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা প্রথম লাইন দ্বিতীয় লাইন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা। আল্লাহ পাক বলছেন ইয়া ঈসা, হে ঈসা। আমার প্রাণের ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী যত রাসূল পয়গম্বর পাঠিয়েছেন এই পৃথিবীতে, এর মধ্যে সব নবী কিন্তু নরম ছিলেন না, কিছু নবী গরমও ছিলেন, ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হিটেড পারসন, গরম মেজাজের নবী, উল্টা পাল্টা করেছে, থাপ্পড় মেরেছেন, কিবতি মারা গেছে, এত গরম নবী ছিলেন। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডেকেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বলছেন ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া মুসা। এরপরে আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো দুইজন বড় নবী এই পৃথিবীতে পাঠিয়েছেন। একজন হচ্ছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছে হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম। বাবাও নবী, ছেলেও নবী, কত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। সেই হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন যখন ডেকেছেন, ষোলো নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা সূরা মারিয়ামে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। আল্লাহ পাক বলছেন ইয়া জাকারিয়া, হে জাকারিয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তান হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইয়াহইয়াকে যখন ডাকলেন, আল্লাহ পাক ভালোবাসা দিয়ে, ডিগ্রি দিয়ে, উপাধি দিয়ে ডাকেন নাই। আল্লাহ তাআলা বলছেন ষোলো নাম্বার পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা প্রথম লাইন প্রথম আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ইয়াহইয়াকেও বলছেন ইয়া ইয়াহইয়া। আমার প্রাণের ভাইরা, এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রমাণ দেওয়ার সময় নেই, শুধু বলছি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাকলেন তাকেও বলছেন ইয়া সুলাইমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর সুমধুর কণ্ঠ দান করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদুনা হযরত দাউদ নবীকেও যখন ডাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও নাম ধরে ডাকলেন। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে কোরআনুল কারীমের তেইশ নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফা। আল্লাহ পাক তাকেও ইয়া দাউদ, হে দাউদ বলে ডাকলেন। আমার প্রাণের ভাইরা, এভাবে আদম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এমন একজন নবীও আপনি খুঁজে পাবেন না যাকে আল্লাহ রাব্বুল আলামিন ডিরেক্টলি সরাসরি নাম ধরে ডাকেন নাই। এমনকি আমাদের জাতির পিতা কে?
আরো আসতে কোন, আর একটু আসতে বলেন। ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম, তিনি আমাদের জাতির পিতা। আল্লাহ তাআলা বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সতেরো নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা সূরাতুল হজ্জ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আদম থেকে নিয়ে হযরত ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন। এমনকি তোমাদের জাতির পিতা যিনি, এমনকি আমাদের নবীরও যিনি পিতা হযরত ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন সেই হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও নাম ধরে ডেকেছেন। কিন্তু আমার প্রাণের ভাইরা, কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পুরো কোরআনুল কারীমের তিরিশ পারা, পুরো কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরা আপনি যদি লাইট লাগিয়ে মনিটরিং করেন, পড়াশোনা করেন, গবেষণা করেন, একটা জায়গাতেও এমন খুঁজে পাবেন না একটা বারের জন্য আমার আল্লাহ আমার নবীর নাম ধরে ডেকেছেন। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের চার জায়গায় আমার নবীর নাম উল্লেখ করেছেন। কয় জায়গায়? চার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর নাম উল্লেখ করেছেন, কিন্তু একটা জায়গাতেও ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলে ডাকেন নাই। সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আলে ইমরান চার নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদের কথা, কিন্তু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলে নাম ধরে ডাকেন নাই। এরপরে দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা সূরাতুল আহজাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যেও আমার নবীর নাম এনেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া মুহাম্মদ বলে নাম ধরে ডাকেন নাই। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন ছাব্বিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম লাইন প্রথম আয়াতে বলছেন ছয় নাম্বার পৃষ্ঠার ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও আমাদের নবীর আলোচনা করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। এরপরে সর্বশেষ চার নাম্বার জায়গা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতহের ভিতরে ছাব্বিশ নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা প্রথম লাইন প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নাম উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার পয়গাম্বর, আপনার সম্মান আর মর্যাদা আমি আল্লাহ পাকের কাছে এত বেশি, এত বেশি, এত বেশি, একটা বারও আমি আপনার নাম ইয়া মুহাম্মদ বলে ডাকবো, আমি আল্লাহর বড় লজ্জা হয়। একটা বারের জন্য আমার আল্লাহ তার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, বরং কিভাবে ডেকেছেন? আল্লাহ তাআলা বলেন, হে আমার পয়গাম্বর, আপনি যা করেন আমার তাই ভাল লাগে। ভালোবাসার মানুষ, যে যাকে ভালোবাসে তার সবকিছুই ভালোবাসে, ঠিক কিনা? আর যে যারে দেখতে পারে না তার হাঁটা চালচলন এটাও দেখতে পারে না। কয়ে দেখেন শুধু শুধু বাঁকা হয়ে হাঁটতেছে, ও সোজা হয়ে হাঁটলেও বাঁকা হয়ে হাঁটে, ঠিক কিনা? যে যাকে ভালোবাসে তার হাঁটার ভঙ্গিটাও তার কাছে ভালো লাগে, চেহারা কালো হলেও তাকে ভাল লাগে। কেন? Because সে তাকে ভালোবাসে। আল্লাহ তাআলা বলে, হে আমার পয়গাম্বর, আপনি যখন যা করেন তাই আমি আল্লাহ তাআলা ভালোবাসি। সুবহান। আল্লাহ তাআলার নাম ধরে রাখেন নাই, আল্লাহ তাআলা তার নবীকে ডেকেছেন। আল্লাহর নবী যখন কম্বল নিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা। এরপরে আল্লাহর নবী, শীতের দিনে আমরা চাদর ব্যবহার করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাদর গায়ে দিতেন, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে আমার পয়গাম্বর, আপনার চাদর পরাটাও আমি আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আমি আল্লাহ আপনার চাদরের নামে একটা সূরাই নাজিল করে দিলাম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মুদ্দাসসির হে চাদরওয়ালা, মুজাম্মিল হে কম্বলওয়ালা। আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের ভিতরে, কামরার ভিতরে বিশ্রাম নিতেছেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে আমার পয়গাম্বর, রুমের ভিতরে কামরার ভিতরে বিশ্রাম নেওয়াটাও আমি আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে, আপনার রুমের নামে আমি আল্লাহ একটা সূরা নাজিল করে দিলাম, সূরাতুল হুজুরাত। ছাব্বিশ নাম্বার পারা চোদ্দ নাম্বার পেজ থেকে শুরু হয়েছে, ষোলো নাম্বার পেজে গিয়ে শেষ হয়েছে। আল্লাহ তাআলা আমার নবীকে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। আল্লাহ তাআলা যখনই আমার রসুলকে ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নবী, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার প্রাণের ভাইরা, পুরা কোরআনুল কারীমে একটা বারের জন্য আমার আল্লাহ তার নবীর নাম ধরে ডাকেন নাই। এই বৈশিষ্ট্য শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমাদের নবীর, অন্য কোন নবী নাই যাকে আল্লাহ পাক নাম ধরে ডাকেন নাই। সুবহান।
এটা আমাদের নবীজির কয় নাম্বার বৈশিষ্ট্য? দুই নাম্বার। এক নাম্বার, পুরা কোরআনকে দুই ভাগে ভাগ করে এক ভাগ আল্লাহ তাআলা এবং নবীজির মাঝে বন্টন করে সমান হারে কোরআনকে আল্লাহ পাক দিয়েছেন, সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে পৃথিবীর সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন, কিন্তু আমার নবীকে একটা বারের জন্য আমার আল্লাহ নাম ধরে ডাকেন। দুই নাম্বার বৈশিষ্ট্য।